সংবাদ সারাদেশ 24-এর নিয়মিত আয়োজন সংবাদপত্রের পাতা অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। আজ শুক্রবার, 1 কার্তিক 1432 বঙ্গাব্দ, 17 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 24 রবিউস সানি 1447 হিজরি। ঢাকা এবং মানিকগঞ্জ থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকার সংবাদ আপনাদের জানাচ্ছি। আমার হাতে প্রথমে রয়েছে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক বাংলাদেশ প্রতিদিন। দৈনিক বাংলাদেশ প্রতিদিন তাদের শিরোনাম করেছে, শেষ মুহূর্তেও নাটকীয়তা, ঐক্যমত না হলেও জুলাই সনদ স্বাক্ষর আজ, চোর সংসদ ভবন প্রাঙ্গণে। স্বাক্ষর করবে না এনসিপি ও বাম চার দল। কৃষকের হাত শক্তিশালী করবে বিএনপি, তারেক রহমান। মালেক পরিবারের সবাই মিলে লুটপাট, জামায়াতের আমির। ডাকসু, জাকসু, চাকসু প্রতিচ্ছবি আগামীতে জাতি দেখবে। থাইল্যান্ডের প্রধান বিচারপতি, বিচার বিভাগ নারী বান্ধব করা রয়েছে প্রতিবন্ধকতা। ট্রাইব্যুনাল প্রসিকিউশনের যুক্তিতর্ক শেষ, হাসিনা অনুকম্পার অযোগ্য, 1400 বার ফাঁসি হওয়া উচিত। চাকসু শিবিরের দখলে। ভিপি জিএস সহ 26 পদের 24টিতে জয়, একটি পেল ছাত্রদল। অর্ধেক শিক্ষার্থী ফেল এইচএসসি পরীক্ষা। শেষ পাতায় তারা শিরোনাম করেছে, ছোট হয়েছে রুটি, বেড়েছে আটার দাম। নিখোঁজ হবিগঞ্জের 35 যুবকের থামছে না স্বজনদের কান্না। যেভাবে মিলবে একীভূত পাঁচ ব্যাংকের আমানত। 14 দিনে হাসপাতালে ভর্তি 10,000 ডেঙ্গু রোগী। অভিনব কায়দায় ছোঁ মেরে ছিনতাই। তিস্তা বাঁচানোর দাবিতে উত্তাল উত্তরাঞ্চল। এরপর রয়েছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল তারা শিরোনাম করেছে, সনদ স্বাক্ষরের মঞ্চ প্রস্তুত, আড়ালে সমঝোতার চেষ্টা, জাতীয় ঐক্যমত কমিশন। বিএনপি সই করবে সনদে, জামায়াত এনসিপিকে আনতে তৎপর, গভীর রাতে বৈঠক। সনদে ত্রুটি, স্বাধীনতার ঘোষণাপত্র থাকবে সংবিধানে, পরেও সনদে সই করার সুযোগ থাকবে। এইচএসসি পরীক্ষার একটি ছবি দিয়ে তারা করেছে, মূল্যায়ন পদ্ধতি দুর্বল, ভিত্তিতে বিপর্যয়, এইচএসসি সমমাননা পরীক্ষার ফল। শান্তিপূর্ণ ভোটেও পাল্টাপাল্টি অভিযোগ ছাত্রদল ছাত্র শিবিরের। হলগুলোতে শক্ত অবস্থানের সুবিধা পায় ছাত্র শিবির। উচ্চ মাধ্যমিকের ফলে তিন বার্তা। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, শেখ হাসিনার 1400 বার ফাঁসি হওয়া উচিত। পশ্চিম তীরে গ্রামের পর গ্রাম ধ্বংস করছে ইসরায়েল। সাততলার আগুন পুড়তে পুড়তে নিচতলায়। ত্রিপুরায় তিন বাংলাদেশিকে পিটিয়ে হত্যা। পদযাত্রা স্থগিত, আমরণ অনশনের ঘোষণা এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের আন্দোলন। এরপর হচ্ছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাক তার শিরোনাম করেছে, এইচএসসিতে 20 বছরের মধ্যে সর্বনিম্ন পাস। 11 শিক্ষা বোর্ডের গড় পাশের হার 58.83%। জিপিএ 5 কমেছে অর্ধেকে, 12,35,000 শিক্ষার্থীর মধ্যে ফেল করেছে 5,08,000। জুলাই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল না, ট্রাইব্যুনালে আসিফ মাহমুদ। জুলাই সনদ স্বাক্ষর আজ, কাটেনি শঙ্কা ও মতভিন্নতা।
44 বছর পর চাকসুর নেতৃত্বে ছাত্র শিবির। বায়ু দূষণে ঘন্টায় 2 শিশুর মৃত্যু। বাড়ি ভাড়া 5% দিতে চায় সরকার, শিক্ষকদের প্রত্যাখ্যান। যেখানেই থাকুন, জুলাই সনদে স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তের অংশ হন প্রধান উপদেষ্টা। দৈনিক ইত্তেফাক তারা শেষ পৃষ্ঠায় শিরোনাম করেছে, রাকসুতে 70% ভোট পড়েছে। রেকর্ডিং এজেন্সিগুলোর বিরুদ্ধে ঢালাও মামলা। জনশক্তি রপ্তানি কমেছে আশঙ্কাজনকভাবে। মানবতাবাদী লালন সাইজের প্রয়াণ দিবস আজ। কুষ্টিয়ায় 3 দিনের লালন উৎসব। রাসায়নিক গুদাম থেকে বিষাক্ত ধোঁয়া বের হচ্ছে, আশপাশের প্রতিষ্ঠান বন্ধ। মিরপুরের আগুন। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর তারা শিরোনাম করেছে এইচএসসি ফল নিয়ে, ইংরেজির ধাক্কায় ফল বিপর্যয়, এইচএসসি সমান পরীক্ষা। দেশের সব বোর্ডের পরিসংখ্যান যদি আপনাদের একটু জানাই, ঢাকা বোর্ডে পাশ করেছে 64.62, বরিশাল বোর্ডে পাশ করেছে 62.57, চট্টগ্রাম বোর্ডে পাশ করেছে 52.57, কুমিল্লা বোর্ডে পাশ করেছে 48.86, রাজশাহী বোর্ডে পাশ করেছে 59.40, সিলেট বোর্ডে 51.86, দিনাজপুরে 57.49, ময়মনসিংহে 51.54, যশোরে 50.20, মাদ্রাসা বোর্ডে 75.61, কারিগরি 62.67। অনিশ্চয়তার পথে রাজনীতি, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনৈক্য। অপরাধে নিউক্লিয়াস ও প্রাণ ভোমরা, হাসিনা ও কামালের মৃত্যুদণ্ডের আবেদন। রাকসুতে শান্তিপূর্ণ ভোট, চাকসুর 26 পদের 24টি শিবিরের। দৈনিক যুগান্তর তারা শেষ পৃষ্ঠায় শিরোনাম করেছে, চাকসুতে শিবির সমর্থিত প্যানেলের জয়, নৈপথ্য ছাত্রলীগের ভোট ও ছাত্রদলের অনৈক্য। জুলাই সনদ স্বাক্ষর করবে না সিপি গণফোরাম সহ 5 দল। মার্চ টু যমুনা স্থগিত, আজ থেকে অনশন, শিক্ষক কর্মচারীদের আন্দোলন। খড়ের গাদায় লুকিয়ে রাখে স্বর্ণালঙ্কারের একাংশ, মালিবাগে 500 ভরি স্বর্ণালঙ্কার চুরি। পিআর টিআর বাদ দিয়ে নির্বাচন আসন, মির্জা ফখরুল। এরপর রয়েছে প্রথম আলো। প্রথম আলো তারা শিরোনাম করেছে, এনসিপিকে রাজি করাতে সরকারের নানা চেষ্টা, জুলাই সনদে সই। এইচএসসির বড় একটি ছবি দিয়ে তারা শিরোনাম করেছে, ফল বিপর্যয়, শহরে পাশ বেশি। আন্তর্জাতিক খবরে তারা বলেছে, হামাস যুদ্ধবিরতি চুক্তি না মানলে গাজায় আবারও হামলার শঙ্কা। 44 বছর পর চাকসুর নেতৃত্বে শিবির। র্যাগিং সহ বিভিন্ন অভিযোগে 12 শিক্ষার্থীকে বহিষ্কার খুলনা বিশ্ববিদ্যালয়। ডিমের দাম ডজনে বাড়ল 10 টাকা। বাড়ি ভাড়া 5% দিতে চায় সরকার, শিক্ষকদের প্রত্যাখ্যান। সর্বশেষ রয়েছে আমার হাতে আমার দেশ। আমার দেশ তারা শিরোনাম করছে, হাসিনার 1400 বার ফাঁসি হওয়া উচিত, ট্রাইব্যুনালে যুক্তিতর্কর সমাপনীতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এনসিপির ঘোষণা, আইনি ভিত্তির নিশ্চয়তা ছাড়া সনদে সই ন। এনসিপিকে জুলাই সনদ স্বাক্ষরে রাখার চেষ্টা।
এইচএসসির ফলে মান ফিরেছে, কলেজে কলেজে মিশ্র প্রতিক্রিয়া। চাকসুর নির্বাচনে শিবিরের বিশাল জয়, ভিপি জিএস সহ 26 পদের 24টিতেই শিবিরের। আমার সংবাদ তারা শিরোনাম করছে, ছাত্র দলে ভরাডুবি নিয়ে নানা আলোচনা, চাকসু নির্বাচন। বেড়েছে আমদানি রপ্তানি, রাজস্ব আদায়ে রেকর্ড চট্টগ্রাম বন্দর। সাবের হোসেন চৌধুরীর স্ত্রী ব্যাংক হিসাবে 275 কোটি টাকা সন্দেহভাজন লেনদেন। চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ আগুনে পড়ল পোশাক কারখানা। প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে ঢাকা থেকে প্রকাশিত বেশ কিছু দৈনিক পত্রিকার শিরোনাম। আগামীকাল অন্য কোনো অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সংবাদ সারাদেশ 24-এর সাথে থাকুন। ধন্যবাদ।